নমস্কার বন্ধুরা, অন্তরীপা রন্ধনশালায় আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে তালের তিন তিনটি রেসিপি। ভিডিওটি শেষ প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন কি করে আমি তৈরি করি। থাকছে তালের ফুলুরি, তালের লুচি আর তালের ক্ষীর। প্রথমে আমি তালটা ভালোভাবে ধুয়ে নেব। এবার আমি ওপরের খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে আমি তালের যে মই আছে সেটার সাহায্যে আমি আমি রসটা বার করে নেব। এরপর পুরো রসটা বেরিয়ে গেলে আমি একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। একটা বাটিতে এক কাপের মতো সুজি নিয়েছি আমি, আর গরম জলে ভিজিয়ে দিলাম। এরপর নিয়ে নেব ময়দা, চালের গুঁড়ো, পোস্ত, কালো জিরে, মৌরি, চিনি আর সুজি ভেজানো। এবার তালের রসটা দিয়ে ভালোভাবে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে কড়াই বসিয়ে তেল দিয়ে দেবো। কড়াইতে তেল গরম হলে ফুলুরিগুলো এইভাবে ভেজে নেব। লো ফ্লেমে ভাজবো। এইভাবে লাল করে ভেজে নেব। সবগুলি এভাবে করে নেব। এরপর আমি তালের লুচির জন্য নিয়ে নিচ্ছি ময়দা, নুন, সুজি আর আটা অল্প নিয়ে তালের রস দিয়ে ভালোভাবে মেখে নেব। যেভাবে আটা মাখা হয় রুটির জন্য, লুচির জন্য আমি সেইভাবেই তাল দিয়ে পুরোটা মাখবো। এরপর আমি একটু তেল দিয়ে মেখে নেব। লেচিগুলো এইভাবে সব কেটে নেব। কেটে চাকি বেলনাতে আমি ভালোভাবে তেল বুলিয়ে নেব। নিয়ে লুচিগুলো বেলে নেব। বেলা হয়ে গেলে আমি কড়াইয়ে তেল দিয়ে লুচিগুলো সব ভেজে নেব। আমি লুচিগুলো লো ফ্লেমে ভাজবো।
সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। এরপর তালের ক্ষীর করার জন্য যেটুকু তালের রস ছিল সেটা আমি ভালোভাবে কড়াইয়ে এইভাবে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে নেব। এইভাবে ফোটাতে হবে ভালোভাবে, এইভাবে নেড়ে চেড়ে নেব অনেকক্ষণ ধরে। তারপর দিয়ে দেবো এ বাটির অল্প কম এক বাটি চিনি। চিনিটা গলে যাওয়ার পর আমি দিয়ে দেব দুধ। দুধটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। তালের রসটা ভালোভাবে ফোটাতে হবে, না ফুটালে দুধটা কেটে যাবে। ভালোভাবে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেব। ফুটে গেলে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে তাল ক্ষীর। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্য অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। টাটা!